আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ وحده والصلاه والسلام على من لا نبي بعده انما بعد সুপ্রিয় সাথী বন্ধুগণ আজ আমরা একটি বিষয় সম্পর্কে অত্যন্ত সংক্ষেপে কিছু কথা আরজ করার इराদা রাখি আর সে বিষয়টি হল একটি হারাম একটি কবিরা গুনাহ বড় অপরাধ আছে যেটি আমরা সকলেই অবলীলায় সবসময় করে চলেছি এবং এটি যে অপরাধ এটি যে হারাম কাজ এটি যে কবিরা গুণা এটি যে বড় ধরনের অন্যায় সেই অনুভূতিটুকু আমাদের সমাজ থেকে আমাদের অন্তরগুলো থেকে মুছে যাবার উপক্রম হয়েছে সময় তো বন্ধুগণ আমরা অনেকেই অনেক দিক থেকে আলহামদুলিল্লাহ শখ আকিদায় বিশ্বাসে চিন্তায় চেতনায় বিভিন্ন নেকামল করার ক্ষেত্রে অনেক দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেকেই সৎ এবং ভালো মানুষ অনেক ভালো ভালো আমল করবার চেষ্টা আমরা করি কিন্তু একটি অপরাধ আছে একটি কবিরা গুণা আছে যেটার সঙ্গে আমরা কম প্রায় সমস্ত মানুষ ইল্লাহ রব্বি হাতে গোনা মানুষ ছাড়া আমরা সকলেই কম বেশ জড়িত আর সেটা হল উপার্জনে অসততা আমরা যে সম্পদ উপার্জন করি বেঁচে থাকার জন্য যে অর্থকরির প্রয়োজন হয় সেটা চাকুরি করে হোক ব্যবসা বাণিজ্য করে হোক যে কোন লেনদেনের মাধ্যমেই হোক না কেন এই উপার্জন করতে গিয়ে আমরা একজন খাঁটি মুসলিমের পরিচয় একজন ভালো মানুষের স্বাক্ষর একজন সৎ মানুষের চিহ্ন এটা আমরা অনেকেই রাখতে পারি সময় দে বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া কোরআনে কারীমে একাধিক জায়গায় বলেছেন ওয়ালা তা'কুলু আমওয়ালকুম বাইনাকুম বিল বাতিল তোমরা তোমাদের একে অন্যের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না গ্রাস করো না এক অন্যের সম্পদকে অন্যায় তোমরা খেয়েও না মেরে দিও না সৎ উপার্জন এটি আজকের যুগে সোনার হরিণ হয়ে গেছে অনেকেই আছেন অনেক মফল আমল করেন মাসা ইসলামের অনেক কিছুকে তিনি মানার চেষ্টা করেন কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে তিনি পরিপূর্ণভাবে সৎ থাকতে পারেন না কেউ হয়তো সুদের সঙ্গে জড়িত যার বিরুদ্ধে আল্লাহরা যুদ্ধ ঘোষণা করেছেন কেউ হয়তো ঘুষ দিয়ে কোনো কাজ আদায় করছেন যেটাকে নেব সরতালাম বলেছেন দাতা গ্রহিত উভয় জাহান নামে কেউ হয়তো কেনা করতে গিয়ে ক্রেতার সঙ্গে এমন প্রতারণার আশ্রয় নিচ্ছেন অথবা এমন কিছু গুণাগুণ বর্ণনা করছেন তার বিকৃত মালের যেটি আসলে বাস্তবসম্মত না এবং এটাকে কোনো অপরাধও আমরা মনে করি না ভাই এটা আসল মাল এটা পিওর মাল এটা ভালো মাল এভাবে অবলীলায় আমরা মিথ্যা কথা বলে কেনা করে থাকি কেউ হয়তো কারো কাছ থেকে ধার নিয়েছেন তো আর দেওয়ার কোনো নামগন্ধ নাই যেই কথা আপনি বলেছেন সেই কথাকে আপনি হয়তো রক্ষা করতে পারেন না সময় বন্ধুগণ এই ধরনের নানাবিধ অপকর্ম এবং হারাম কাজ আমরা করে চলেছি রবি আলাহাতাম বলেছেন মাতাল গোলমন যে ব্যক্তি সম্পদশালী তাকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন ধার করেছেন হাওলাত করেছেন ঋণ নিয়েছেন কারোর কাছ থেকে এই ঋণটা সময় মতো পরিশোধ করছেন না তালবাহানা করছেন এটি অবিচার এটি অন্যায় নবী আলী সালাতাম এর প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে বহু হাদিস তার রয়েছে এবং বহু কথা তিনি বলেছেন অনেকেই হয়তো চাকরি করছেন কোনো মালিকের অধীনে কোনো কফিলের অধীনে সেখানে যে সময়টা তিনি ডিউটি করার কথা সেই সময় তিনি মোবাইল টিপছেন কথা বলছেন অন্য কোন কাজ করছেন ফাঁকি দিচ্ছেন এক কথায় নানা ভাবে আমরা আজ বিভিন্ন ধরনের অন্যায় অর্থনৈতিক অন্যায় বিভিন্ন ধরনের হারাম উপার্জন আমাদের পকেটে আসছে এবং আমাদের শরীরে ঢুকছে সাথী ও বন্ধুগণ যদি এই অবস্থা চালু থাকে তাহলে দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে পনেরো বিশটা বড় বড় মুসিবত এবং গ্লানির মুখোমুখি হতে হবে আমি সংক্ষেপে শুধুমাত্র কোন কোন বিপদগুলো আমাদের সম্মুখীন হতে হবে যদি আমাদের উপার্জনের সততা আমরা অবলম্বন করতে না পারি আমি শুধু সেগুলো বলি এক যদি কেউ হালাল উপার্জন পরিপূর্ণ না থাকে আপনার যত সম্পদ আপনি করেছেন যা বক্ষণ করেন প্রতি মাসে যা ইনকাম করেন এখানে যদি একটি পয়সাও হারাম না থাকে হারামের কোনো লেশ না থাকে তাহলে আপনি পিওর মুসলিম আর যদি কোনো হারামের লেশ থাকে অবৈধ উপার্জন থাকে আপনার হয়তো বেতনটা হালাল সাথে কিছু ফাঁকি ঝুঁকি দিলেন কিছু চুরিদারি করলেন কিছু মিথ্যা কথা বললেন বিক্রি করতে গিয়ে বিক্রেতাকে বা ক্রেতাকে আপনি ফাঁকি দিলেন কিছু প্রতারণা করলেন তাহলে আপনাকে দশটি বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে কমপক্ষে এর ভিতরে এক নম্বর হলো মানসিক অশান্তি প্রিয় ভাইয়েরা আমাদের দেশে একটা সাধারণ ধারণা আছে আমরা অনেকেই মনে করি যে আগে পয়সা কামাইনি পয়সা কামায় নিতে পারলে এক সময় এরপর আল্লাহ কেউ পাওয়া সহজ হয় কারণ বুড়ো বয়সে মসজিদ মাদ্রাসার দান দক্ষিণা করে ইমাম সাহেবরা ওলামা একরাম অনেকে হয়তো আমাদেরকে মার দিবেন মার্শাল্লাহ বলবেন তাহলে আমি আগে পয়সাটা কামায় নিতে পারলে সবার কাছে মার পেয়ে যাবো সময় সাথে বন্ধুগণ সবার চোখে ধুলা দেওয়া যায় আল্লাহর দৃষ্টিতে ধুলা দেবার কোনো সুযোগ নাই যারা যৌবন বয়সে বা সামর্থ্য থাকার সময় অবৈধ উপার্জন করে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন বা সম্পদ কামিয়েছেন তারা এক টাকা এসে যত দান করেন না কেন আপনি হারামের যে অপরাধ সে অপরাধের শাস্তি থেকে বাঁচার কোনো উপায় থাকবে না প্রিয় বহু লোক বৃদ্ধ বয়সে এসে মানসিক যন্ত্রণায় ভোগে অপরাধ বোধের অদৃশ্য দাহনে চলতে থাকে এর কারণ হলো তিনি সময় যে সম্পদ কামাই করেছেন সেই কামাইটা তার শুদ্ধ ছিল না অনেকের পকেট কেটে অনেকের হক নষ্ট করে তিনি সম্পদ উপার্জন করেছেন বড় হওয়ার পরে বয়স্ক হওয়ার পরে তাকে মানুষ হাজি সাহেব বলে মার্শাল্লা বলে মারব্বা বলে অনেক কিছু বলে কিন্তু তিনি জানেন যে তিনি কত নম্বরের অসৎ এবং দুই নম্বর পয়সা কামাই করে নিচ্ছে সাথী বন্ধুগণ এই এক নম্বর শাস্তি যেটা ভোগ করতে হয় একজন হারাম উপার্জনকারীকে সেটি হলো মানসিক যন্ত্রণা এই যন্ত্রণা সে জ্বলতে থাকে মৃত্যু পর্যন্ত কখনো সে স্থিরতা এবং শান্তি পায় না হালাল উপার্জন অল্প করলেও যে মানসিক স্থিরতা এবং প্রশান্তি থাকে হারাম উপার্জনে সেটি থাকে না নাম্বার দুই ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় আজ আমরা ইবাদত করে স্বাদ পাই না এটাকে একরকম জরিমানা মনে করছি এর অন্যতম একটা কারণ হলো আমাদের উপার্জনের সততা নাই আমরা লেনদেনে সৎ না অনেক ক্ষেত্রে সৎ মাসাল্লাহ দায় রেখেছি নামাজ পড়ি অনেক ক্ষেত্রে হয়তো সৎ কিন্তু লেনদেনে আমরা কিনা সৎ নয় আর এই জন্য এবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় এবাদতের ভিতরে স্বাদ পাই না নাম্বার তিন তুষ্টি চলে যায় এবাদত বন্দিগি যাই করি না কেন আমাদের খাই খাই ভাবটা শেষ হয় না এটা চলতেই থাকে এবং এর ফলে দুনিয়াটা আমাদের জাহান্নাম হয় যাই পাইছি ছেলে নিয়ে তুষ্ট থাকা সুক্রিয়া দায় করার মানসিকতা থাকে না হারাম উপার্জন মানুষকে আরো বেশি পিপাসার্থ করে তোলে আরো বেশি তার চাহিদাকে বাড়ায় দেয় এবং তাকে তুষ্টির যে গুণ এই গুণ থেকে তাকে দূরে সরাতে থাকে নাম্বার চার দোয়া কবুল হয় সল্তৃত্তাল্লামের বহু আদি বিষয়ে আমাদের সম্মুখীন রয়েছে তিনি বলেছেন দূর থেকে সফর করে মক্কায় আসে বাইতুল্লাহর তফ করে এবং দুই হাত তুলে আল্লাহর কাছে এলোমেলো চুল দুলা মলিম শরীর কাপড় চোপড় নিয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে বাইতুল্লাহ আন্না উস্তা জাবুলা কিভাবে তার দোয়া কবুল হতে পারে অর্থাৎ দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই কারণ সে তার যে দেহ তার যে কাপড় চোপড়গুলো হারাম দ্বারা গঠিত হয়েছে যার কারণে সে যতই দোয়া করুক দোয়া কবুল হবে না সাথী বন্ধুগণ এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে আমার যদি উপার্জনে অসততা থেকে থাকে আমার উপার্জনে যদি দুই নম্বর ইনকাম থেকে থাকে আমার শরীরে আমার অ্যাকাউন্টে যদি কোনো অন্যায়ভাবে কারো একটি টাকাও প্রবেশ করে থাকে তো আল্লাহর কাছে আমি কেমন পর্যন্ত মৃত্যু পর্যন্ত আমি দোয়া করবো কিন্তু আমার দোয়া কবুল হবে না অত্যন্ত বড় একটি মেসেজ এটি নাম্বার পাঁচ প্রিয় বন্ধুগণ আমরা যারা অবৈধ পথে উপার্জন করি একটি মানুষের নিজের জন্য করি যত মানুষ টাকা কামায়ের জন্য পাগল হয়ে অস্থির হয়ে ছুটে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে দেখুন আমি নিশ্চিত যে তারা কেউই নিজের জন্য করে না কার জন্য করে ছেলে জন্য করে বউ বাচ্চার জন্য করে আমি খুব শর্ট একটি মেসেজ আপনাদের দিতে চাই প্রিয় বন্ধুগণ আমরা যে ছেলে মেয়ের জন্য দুই নম্বর পথে উপার্জন করি হালাল হারামের বাস বিচার করি না আল্লাহর কসম করে বলতে পারি এই সম্পদ তাদের না প্রয়োজন না তারা এটার জন্য আপনার পক্ষে কিয়ামতের ময়দানে আপনার সাথে দাঁড়াবে কি বলেন আপনি দুনিয়াতে অবৈধ উপার্জন করবেন কিয়ামতের ময়দানে যখন ধরা খাবেন আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা তারা কি এসে বলবে বাবা আমাদের জন্য এতো অন্যায় করছো অতএব আজকে আমরা এর দায় নিলাম কেউ নিবে একজনকে নিবে মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি বন্ধুগণ কিয়ামতের দিন সবাই থাকবে কেউ দায় নেবে না এর চেয়ে বড় নির্ভোব এর চেয়ে বড় বোকা কে হতে পারে যে অপরাধ করবে আরেকজনের সুবিধার জন্য কিন্তু যার জন্য করবে সে তার কোনো দায় নিবে না সে মজ মস্তি করবে আর দায় সম্পূর্ণ আপনার উপরে করতে হবে প্রিয় বন্ধুগণ আমরা যারা আজকে অর্থনৈতিকভাবে যে লেভেলে আছি শতকরা নব্বই জুত মানুষ বা বেশি হবে তাদের অবস্থা হল যে আমাদের বাবা মা আমাদেরকে অর্থনৈতিকভাবে এই লেভেলে রেখে যান নাই আমরা আবার আমাদের সন্তানদেরকে অর্থনৈতিক সুবিধা দেওয়ার জন্য যে অবৈধ পথে উপার্জন করছি তারাও কিন্তু এই সম্পদের উপরে তারা যথেষ্ট থাকবে না বা এটার তুষ্ট থাকবে না তারাও আরো বহু সম্পদের পাহাড় গড়ে তুলবে গ্রামে গঞ্জে আপনার বাবা বহু কষ্ট করে একটা টিনের ঘর তুলেছেন তখনকার যুগে ওইটাই ছিল তাজমহল কিন্তু আপনি বড় হওয়ার পরে বিদেশে আশা করে বলছেন আরে গ্রামে টিনের ঘরে মানুষ থাকে নাকি বাবা করছে তখন ছিল না একটু টাউনের কাছে ইট দিয়া যদি ছাপড়াও করা যায় তবুও ভালো আপনি সেটা করেন আপনার সন্তানরা এসে চিন্তা করবে বাবা আমার গরিব ছিল সৌদি প্রবাসী ছিল কয়টা কার পাইতো বেচারা করছে গ্রামে মফস একটা কোন রকম ছাপড়া আরে ঢাকা শহরে একটা বাড়ি না হলে ফ্ল্যাট চলা যায় কি সেটা করবে সে আপনার ওখানে যাবে না বছর একবার শুধুমাত্র একটু ফুর্তি করতে যাবে সারা জীবন কষ্ট করে যেটা করছেন সন্তানের জন্য এই সন্তান বেশিরভাগ ক্ষেত্রে সেটা তাকে না অন্যক্ষেপ করবে না সে তার চাইতে বড় দৃষ্টিভঙ্গি নজর তার উপরে তার পরবর্তী বলবে আরে ঢাকার যে কোনো এলাকায় থাকা জানে ধানমন্ডি গুলশান বাড়ি দ্বারা থাকতে হবে

এবং না টন্টন করে বাজে না যদি এই হয় আশেরাতেও কয়েকটা গ্লানি আছে নাম্বার একসলাম বলেছেন মনকাশ না যে একটি কাউকে ধোকা দিলো প্রতারণা করলো মিথ্যা কথা বললো দেনা দেনা পাওয়াদার কে সে সময় মতো পরিশোধ করলো না মিথ্যা আশ্বাস দিলো বিক্রেতাকে বা ক্রেতাকে মিথ্যা কথা বললো যে কোনোভাবে অসৎ উপায় অবলম্বন করলো উপার্জনের ক্ষেত্রে কফিলকে ফাঁকি দিল মালিককে ফাঁকি দিল ডিউটি সমন্বয় কাজ করলো যে ভাবে সে হারাম উপার্জন করলো সেই ব্যক্তি ধোকা দিল আর যে ধোঁকা দিল সে আমার উম্মত না নাম্বার দুই আজ্জুল মজলুমাত নিয়ম কেয়ামাল সালাম বলেছেন দুনিয়াতে আপনি আমি যে জুলুম করছি প্রিয় বন্ধুগণ কেয়ামতের ভয়াবহতা দিবে এটা বহুমুখী অন্ধকার হয়ে আমাদের সামনে দাঁড়াবে যাদের পয়সা মারছি তাদের যে আর্তনাদ তাদের যে দিলের বদয়া অথবা তাদের প্রতি যে আমি যে জুলুম করেছি শুধুমাত্র এই জুলুমের সাজা কেয়ামতের দিন বহুমুখী অন্ধকার হয়ে আপনারা আমার সম্মুখে দাঁড়াবে তৃতীয়ত নবী আলাইহিস সালাম বলেছেন মান আখাযা শিবরা মিনাল আরদি যে ব্যক্তি কারোর জমিন এক বিঘত পরিমাণ জমিন বা ভূমিকে অন্যায়ভাবে আত্মসাৎ করেছে মেরেছে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত আসমান সত্য জমিন সাত তবক জমিনকে আল্লাহ তাআলা তার গলায় ঝুলিয়ে শাস্তি দিবেন

দিন বড় ওয়াজ মাহফিল শুনছে কিন্তু তার উপার্জন সৎ ছিল না উল্টা পথে ইনকাম করতো সেটা অল্প হোক আর ব্যস্ত হোক বেশ হোক এই ব্যক্তি কেমতের দিন কারো প্রতি জোলম করছে কাউকে গালে দিছে কারো হক মারছে কার টাকা মারছে এই হক গুলা দিতে দিতে তার সমস্ত সবাব যেগুলো সে দুনিয়া থেকে নিয়ে গেছে মানুষকে দিয়ে দিবে এবং সে রিক্ত হস্ত এবং ভিকারি হয়ে যাবে কেমতের ময়দানে এর চেয়ে বড় অভাবে লোক আর কে হতে পারে সময় ভাইরা এটা শুধুমাত্র উপার্জনের অসচ্ছতার কারণে হবে উপার্জনে যদি আমরা অসৎ থাকি তাহলে আল্লাহ রাস্তায় যুদ্ধ করে যদি আপনি নিজের জীবনকে অবিলীন করে দেন শহীদ হয়ে যান তবু আপনার ক্ষমা হবে না এক সাহাবিন বলেছেন ইয়ারসুল আল্লাহ আমি যদি আল্লাহর রাহে শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যুদ্ধ করতে যাই জিহাদ করি আর পিছপা না হই সামনে অগ্রসর হতে থাকি এবং জীবন দিয়ে দেয় বিলীন করে দেয় শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার কি সব গুণ আল্লাহ মাফ করে দিবেন নেবাল সালাম বলেছেন সব গুণ আল্লাহ মাফ করবেন তবে যদি কারোর তুমি দেনাদার থাকো কারোর কাছে তোমার যদি কোনো পাওনা থাকে কারো পাওনা যদি তোমার কাছে থাকে তো মনে রাখবে সেটুকু আল্লাহ ক্ষমা করবেন না শহীদদের জন্য সেই সুযোগ নাই সময় দেব ভাইয়েরা কি আমাদের দিন এভাবে ধরা খাইতে হবে একটি দুইটি পাঁচটি দশটি টাকার জন্য অন্যের সময় দেব ভাই বন্ধু আমার সর্বশেষ কথা হলো জান্নাতে প্রবেশের কোনো সুযোগ নেই বহু আদিজে বলেছেন যেই দেহ হারাম দিয়ে গঠন করা হয়েছে সেই হারামটা সুদের মাধ্যমে আসুক ঘুষের মাধ্যমে আসুক কফিলকে মালিককে চাকরিতে ফাঁকি দিয়া হোক দুই ঘন্টা দেরিতে গিয়া হোক অথবা কারোর টাকা টালবাহানা করে ঘুরিয়ে ফিরিয়ে হোক অথবা যে কোনো উপায়ে যদি আপনি অবৈধ উপার্জন করে থাকেন আমরা অবৈধ উপার্জন করে থাকি সময় তো এই দেহ জান্নাতে প্রবেশ করবে না বরং এটি জাহান নামের উপযুক্ত নেবাল সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মাল কোন সম্পদ কোন মুসলমানের সম্পদকে মারলো সে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে আমাদের ময়দানে এমত অবস্থা যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগাননি আল্লাহ সুমাতাকে সন্তুষ্ট অবস্থায় তার সামনে এসে দাঁড়ানো সুযোগ পাবে না অন্য হাদিস আসলাম বলেছেন যে ব্যক্তি কারো মালকে নিয়েছে হাওলাত নিয়েছে বা যে কোনোভাবে নিয়েছে নেওয়ার সময় নিয়ত হলো সে দেরি করবে বা দিবে বানা বা ঘুরাবে বা টাল বাহানা করবে আল্লাহ সুমাতলা ওই ব্যক্তিকে ধ্বংস করে দিবেন প্রিয় বন্ধুগণ এই হারাম উপার্জনের এত অবাল এত শাস্তি এত ভয়াবহ কথা এসছে যে এই দিকে আমাদের সবচেয়ে বেশি গুরুক্ষেপ করা দরকার আল্লাহ সুমাতলা আমাদের সকলকে উপার্জনে সৎ হওয়ার তফিক দান করেন আমরা যত উপার্জন করব যেখান থেকেই করব পিছনে যেগুলো হয়ে গেছে সেগুলোর জন্য মালিকের যাদের অর্থকে আমি যে কোনোভাবে আত্মসাত করেছি বা অন্যভাবে আমার কাছে এসেছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো কোনোভাবে তাদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ না থাকলে তাদের উদ্দেশ্যে দান করে দিব আর নতুন জীবন বলা সংকল্প করব। সম্পূর্ণ হালাল ইনকামের উপরে থাকবো ওল্লাহি দুনিয়াতে মানসিক শান্তি পাবেন আখেরাতে জান্নাত সহজ হবে ইনশাআল্লাহ বিদনিল্লাহ অনেক নেকামল অনেকে আজকালকার যুগে অনেক করেন মাশাআল্লাহ কিন্তু এই ক্ষেত্রে ধরা পড়ে যান এবং এই পয়েন্টে এসে ধরা পড়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমাদের সকলকে সারা দুনিয়ার সমস্ত মুসলিম ভাই বোনদেরকে সবাইকে আল্লাহ তাআলা সততার উপরে থাকার তৌফিক দান করুন বিদায় হজের ভাষণে নেবেল সালামের জীবনের শেষ মুহূর্তে তিনি সাহাবাই ইকরামকে অত্যন্ত অত্যন্ত হৃদয় মর্মস্পর্শী একটি উপস্থাপনায় তিনি এই কথাটি বলেছিলেন তিনি বলেছিলেন এখনকার সময়টা কোন সময় বলেছিলেন সম্মানিত সময় মাসটা কোন মাস সম্মানিত মাস জায়গাটা কোনটা সম্মানিত জায়গা মক্কা তিনি বলেছেন ঠিক এরকম এই মাসের মতো এই সময়ের মতো এই দিনের মতো এই জায়গার মতো আল্লাহ সুমাতালা তোমাদের সমস্ত মুসলমানদের ইজ্জত তাদের সম্পদকে আল্লাহ সম্মানিত করেছেন এই জায়গাকে মক্কাকে আরাহের ময়দানকে জিলহস মাসকে আল্লাহ যেন সম্মানিত করেছেন এগুলো সম্মান নষ্ট করা যেরকম অপরাধ কোন মুসলমানের সম্পদকে তার জীবনকে তার ইজ্জতকে নষ্ট করা সেরকম অপরাধ আজ থেকে আমরা এই জিনিসটিকে সংকল্প করব যে আমার উপর জন্য কোনো অসৎ উপায় আমি অবলম্বন করব না একটি টাকাও অবৈধভাবে আমি কামাবো না হালানোর পরে আমি তুষ্ট থাকবো আল্লাহ সুমাতালা বরফত দিবেন এবং শান্তি দিবেন আল্লাহ আমাদের সকলকে তোফিক দান করুন জেজাক মোল্লা